প্রথম বাংলাদেশি হিসেবে আইসিসির আম্পায়ারের এলিট প্যানেলে যুক্ত হয়েছেন শরফদ্দৌলা ইবনে শহীদ সৈকত। এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসি। লম্বা সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেটে বিচক্ষণতার সাথে আম্পায়ারিং করে আসা সৈকত এবার পেয়েছেন নিজের কাজের স্বীকৃতি। 2006 সাল থেকে আইসিসির ইন্টারন্যাশনাল প্যানেলে আছেন সৈকত। 2010 সালে মিরপুরে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার এক ওয়ানডে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে আম্পায়ারের যাত্রা শুরু হয় সৈকতের। এরপর দাপটের সাথে আম্পায়ারিং করে গেছেন আন্তর্জাতিক অঙ্গনে। ICC general manager of cricket Wasim Khan, ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার, নিউজিল্যান্ডে অবসরপ্রাপ্ত আম্পায়ার টনি হ্যালি এবং কনসালটেন্ট অফিসিয়েটিং এক্সপার্ট মাইক রিলের নির্বাচক প্যানেলের সিদ্ধান্তে এলিট প্যানেলে যুক্ত করা হয়েছে বাংলাদেশি সৈকতকে। নিজের এমন সাফল্যে বেজায় খুশি সৈকত। এক বিবৃতি দিয়ে তিনি জানিয়েছেন, আইসিসির এলিট প্যানেলে জায়গা পাওয়াটার বিষয়টি বেশ সম্মানের। নিজের দেশ থেকে প্রথম হওয়ার কারণে বিষয়টি আরও অনেক বেশি বিশেষ কিছু এবং আমি মুখিয়ে আছি আমার উপর যে বিশ্বাস রাখা হয়েছে তার প্রতিদান দিতে। বেশ কয়েক বছর ধরে কাজ করার অভিজ্ঞতা আমার আছে এবং আমি সামনের দিকে চ্যালেঞ্জিং অ্যাসাইনমেন্ট দিতে বেশ মুখিয়ে আছি। আমি আইসিসি এবং বিসিবিকে ধন্যবাদ দিতে চাই আমাকে সমর্থন দিয়ে যাওয়ার জন্য। এছাড়া আমার সহকর্মীদেরকেও ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। আমি পরিবার এবং বন্ধুদের আমার পাশে থেকে সমর্থন জুগিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ। আন্তর্জাতিক অঙ্গনে ছেলেদের ক্রিকেট 10টি টেস্ট ম্যাচ, 63টি ওয়ানডে এবং 44টি T20 ম্যাচে আম্পায়ারিং করার অভিজ্ঞতা আছে সৈকতের। অন্যদিকে মেয়েদের ক্রিকেটে 13 ওয়ানডে ম্যাচ এবং 28 T20 match আম্পায়ারের দায়িত্বে ছিলেন সৈকত। 2017 এবং 2021 সালে আইসিসি নারী বিশ্বকাপ, 2018 সালে নারী T20 বিশ্বকাপ এবং 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টের দায়িত্বও সামলেছেন শরফদ্দৌলা ইবনে শহীদ সৈকত।